ওহ জ্বালা ভালোই লাগে না, কিছুক্ষণ পর পর। তুমি আসছো
গাড়া ব্যথা হয়ে গেছে ওমা।
কি রে? এই ব্যাগটা যেদিকে হালাই রাখছো, এদিকে যে ফালাই রাখছো, এটা উড়াইবো করে? হ্যাঁ, বাসায় কি কাজের লোক আছে? উঠাও। আরে এই এই শুনছো কি অবস্থা? হ্যাঁ আইসে শুয়ে পড়ছো কেন? আমি বাইরে একটু বের হবো, তাড়াতাড়ি যাও, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো, যাও।
আজকে অফিসে অনেক কাজ করছি, শরীরে ক্লান্ত লাগতেছে, একটু রেস্ট করে নে।
কাজ করার যাই করে আমি শুনতে চাই না, তাড়াতাড়ি নিয়ে এসো। উঠো উঠো, একটা কথা বারবার কেন বলা লাগে? উঠো, ভাল লাগে না সারাদিন জ্ঞান জ্ঞান প্যান প্যান, একটা কথা দশ বার না বললে কানে যায় না। ওঠো না,
টান দা।
উঠো ওঠো। আমার জায়গায় রাখছো কিসের জন্য? হ্যাঁ বাসায় কি কাজের লোক আছে যে সে কাজটা এসে করে দিবে? বাসায় শুধু আছে তুমি আর আমি, আবার এই জায়গায় রাখছো তুমি। আচ্ছা যাই হোক, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসবে, আমি বাইরে যাবো। আর ইয়া করবা, মানে ওই যে ঝাড়ু আছে ওই রুমে, ঝাড়ুটা এনে সুন্দর করে ঝাড়ু দিবা, তারপর ইয়া করবা, ঝাড়ু দেওয়ার পরে থালা বাসন, কিছু থালা বাসন আছে ওইগুলো ধুয়ে ফেলবা, আর যদি পারো তাহলে কিছু ভাত রান্না কইরা রাইখা দিও, আমি আইসা জানি খাইতে পারি, ঠিক আছে? এখন যাও।
তুমি তুমি ঘর ঝাড়ু দাও না?
কি নাস্তা করলাম, তারপর একটু সাজুগুজু করতে বসলাম, তারপর তো বেলা চলে গেছে গা। তুমি ইয়া করো, যাও তো, বেশি প্যাক প্যাক করো না, যাও তাড়াতাড়ি। এই এই শোনো, কি আবার কই যাইতেছো? ব্যাকলাইন নিয়ে যাও না। হ্যাঁ যাও, একটা কথা বারবার বলা লাগে, যত সব
এই নাও পানি,
সময় লাগে। হ্যাঁ আমি কতক্ষণ ধরে বসে আছি, বাজে কয়টা তুমি দেখছো?
এই ঝাড়ু
ঝাড়ু তুমি ঘর ঝাড়ু দিবা, আমার কাছে নিয়ে আসছো কেন?
তুমি দিয়ে রেখে দাও।
এটা এটা রাইখা আসো, যাও। আবার আবার বসতে আসছো কিসের জন্য? আইসা আমি যেন আইসা দেখি যে ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, থালা বাসন ধোয়া হয়েছে, আর ভাত জানি রান্না করা হয়েছে, এটা যেন আমি আইসা দেখে বলে রাখলাম। নেক্সট টাইম জানি বলা না লাগে, যত সব। আমি
দাঁড়াও, শুনে যাও,
আবার কি হলো
বসো একটু, তোমার সাথে কথা বলি।
বলো?
আমি অফিসে এত কাজ করে আইছি, তুমি ভাই বাসার এই ঝাড়ু দেওয়া, রান্না বাড়া করা, এই কাজটা গুছিয়ে রাখতে পারলে না? না আমার এইটি করা লাগবে।
তোমার মাথায় কি কমন সেন্স বলতে কিছু নাই? হ্যাঁ আমি কেন এসব কাজ করব? আর তুমি যেভাবে বলতাছো একবার কেলান্ত, এত কেলান্ত তুমি কি তোমার মাথার উপরে বালির বস্তা উঠাই দেয় যে তুমি এত কেলান্ত?
আজকে কাজের অনেক প্রেশার ছিল,
হয়েছে, নাটক বন্ধ করো তুমি, আমার শুনতে ইচ্ছে করতেছে না, আমি যাই, আমার কাজ আছে, ঠিক আছে? আমি জানি আমি তোমার যা যা করতে বলছি ওইটা যেন আমি আইসা দেখি যে কাজ করা শেষ, আমার কোনো কথা নাই, একদম চুপ।
অফিসে যাওয়ার আগে শান্তি নেই, যাইয়া আইলে শান্তি নেই। অফিসের কাজ করা লাগবো, বাসায় গিয়ে বাসার কাজ করা লাগবো, থালা বাটি ধোয়া, ঘর ঝাড়ু ধোয়া।
আসলে আমি বউ পালতে পারি না। গ্রামের মানুষ ঠিকই কয় যে তুই আসলে বউর বারুরা, যে বউ চালাইতে পারো না ঠিক মতো। না, এইরকম আর মানুষের কথা শোনা যাইবে না। আজকে আসুক বাসার থেকে, আজকে আসুক ও কি কই, আজকে আসুক বাহির থেকে, আজকে একটা কিছু করতে হবে। আর এরকম অপমান সহ্য করা যাইবে না। আমি কি পারবো কিছু কইতে? ওর চোখের দিকে তাকাইলে কেমন জানি লাগে। তাও আচ্ছা শক্ত হয়ে বসতে হবে, যা হয় হইব, আমাকে পারতেই হইবে। আমি এটা পুরুষ না, আমার পারাই লাগবে। অফিসের কাজও করবো, বাসার কাজও করবো, না এটি আর মানা যাইব না, আর মান্য নেওয়া সম্ভব না। আজকে আসুক, যা কিছু একটা করবো।
এরকমের কেন শুয়ে আছে? হ্যাঁ, কি প্রবলেম? এই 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 শুনছো? কি ঘুমান ঘুমায়, হ্যাঁ ডাকলেও শুনে না। এই এই শুনছো?
হুম,
এরকমের শুয়ে আছো কেন? হ্যাঁ, খাবার খাইছো?
তুই কি কে খাবার খাবো? কে জিগায় খাবার খাইছো? তুমি কি আমার সেই স্ত্রী যে আমি খাবার খাইছি কিনা না খাইছি এটি তোমার যায় আসে এতে?
কেন আমি জিজ্ঞাসা পারবো না? আমি এজন্য জিজ্ঞাসা করি না যে তুমি খাইছো বা না খাইছো, তুমি খাও বা না খাও তাতে আমার কি? আমার ক্ষুধা লাগছে এর জন্য আমি জিজ্ঞাসা করছি, আমি খাবো তাই।
তুই খাবা খাও।
আমার কোনো কিছু যায় আসে না, আমার খাবার রেডি করো, আমার ক্ষুধা লাগছে।
কি কি করবো?
খাবার রেডি করবা টেবিলে?
কোথায় রেডি করবো? কার খাবার? তোর খাবার?
হ্যাঁ
তোর খাবার আমি টেবিলে রেডি করবো?
হ্যাঁ। ও নোংরা হলো কিভাবে? হ্যাঁ, তুমি তো আমার সাথে এরকমের ব্যবহার কোনো সময় করো না, হঠাৎ এরকমের কেন?
নোংরার কি দেখছোস? হ্যাঁ, নোংরার কি দেখছোস? তুই আমার সাথে এতদিন কিরকম ব্যবহার করছিস? আমি অফিস থেকে আসছি, আমি ক্লান্ত, আমি কি খামু না খামু তা তা জিজ্ঞেস না করিয়া যে আমি বাইরে গেলাম, তুমি ঘর ঝাড়ু দাও, রান্না করে রাখো, আমি কি, আমার কি বলদ পাইছিস তুই? আমার বলদ মনে হয় না তুই আমার বিয়ে করছিস? হুম, তোর এতদিন যাবত আমি এক রূপ দেখছি, এখন আমি আমার স্ত্রী হিসেবে, স্ত্রীর রূপ হিসেবে দেখতে চাই। বুঝো না আমার কথা? কান দিয়ে ঢুকে না?
এরকমের চিলাইতেছো কিসের জন্য? বেয়াদব জানি কোথাকার, অসভ্য।
তুই আমার গায়ে হাত দেস? হ্যাঁ, তুই আমার গায়ে হাত দেস? আমি তোর জামাই না তুই আমার জামাই? হ্যাঁ বয় নে বহ। কই গেছিলি? বাসার কাজ কাম ফালাই রে কি জিনিস তুই আজকে টের পাবি। আজকে থেকে এতদিন ভালোবাসা দিয়ে মানে ভালো করতে চাইছিলাম, কিন্তু কাজ হইব না। তুই তো ভালোবাসার যোগ্য না, তুই তো কুত্তা যে সারা জীবন ঘি মাজলেও সোজা হইব না। কিভাবে সোজা করতে হয়? বাঁশের চুঙ্গা ঢুকাই রাখবো, বাঁশের চুঙ্গা ঢুকাই সোজা করবো।
এরকমের ব্যবহার তুমি কেন করছো? মনে হয় অফিসের মেয়েরা তোমারে শিখাই দিছে না কারোর সাথে রিলেশন করো, তাই না?
তুই আবার মুকুলটাই কথা কর, যা রান্না কর, ক্ষুধা লাগছে পেটে, যা।
আমার এই কাজগুলো আরো আগেই করা উচিত ছিল, আমি নিজেই ভুল করছি, বউরে বেশি ভালোবাসা দিয়ে মাথায় তুলে ফেলাইছি। আমার বন্ধুর কথাটা শুনে আর খুব উপকার হয়েছে, ধন্যবাদ জানাইতে হবে কালকে অফিসে যাইয়ে। ওই যে যেমন কুকুর তেমনই মুগুর দরকার, কুকুর না হলে কাজ হয় না। কে রান্না হয়েছে?